এখন কারোর সাথে আর তেমন কথা বলতে ইচ্ছে করে না ইচ্ছে হয় না কাউকে ফোন করে কয়েক মিনিট কথা বলে এমনকি কেউ কল করলেও কল ব্যাক করতে মনে থাকে না মেসেজের রিপ্লাই করতেও ইচ্ছে করে না যাদের সঙ্গে কথা না বললেই নয় তাদের সঙ্গে দু এক মিনিট কথা বললেও সব বিষয় নিয়ে কথা বলতে ইচ্ছে হয় না মন খারাপ সমস্যা কোনোটাই কাউকে বলতে ভালো লাগে না এসবের জন্যে আমি দুঃখিত শুধু ভালো লাগে সারাদিন নিজের মতো থাকতে ব্যস্ত থাকি বা না থাকি তবু নিজের সংকটাই মাত্রাতিরিক্ত প্রিয় হয়ে উঠেছে যে সঙ্গীহীনতায় একটা সময় মন খারাপ হতো মনে হতো আমি যেন দুনিয়ার একলা একা অসহায় মানুষ সে খারাপ লাগা সেই একাকিত আজ যেন সব থেকে বেশি প্রিয় হয়ে উঠেছে এখন অমুক বন্ধু আর খোসনা নিলেও খারাপ লাগে না কেউ ভুল বুঝলেও নিজেকে আর প্রমাণ করতে ভালো লাগে না যারা আমার উপর অভিমান রাখেন কিংবা ভুল বোঝেন আমি দুঃখিত আমি নিজের ইচ্ছের বিরুদ্ধে কারোর সাথে কথা বা সম্পর্ক কোনোটাই আপাতত রাখতে পারছি না আর যারা উইদাউট কনভারসেশন আমাকে বোঝেন আমাকে চেনেন আমার মানসিক অবস্থার দুই একটু কথা শুনে বুঝে ফেলেন নিজেদের বাউন্ডারি এবং প্রাইভেসি দুটোই বোঝেন আপনাদের প্রতি আমার কৃতজ্ঞতা